Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana r Rannaghor কিন্তু আবারও চলে এসেছি তোমাদের সঙ্গে দারুণ একটি ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি ডাটিওয়ালা কলমি শাক। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। বাজারে কিন্তু দু রকমের কলমি শাক পাওয়া যায়, একটা হচ্ছে পাতাওয়ালা কলমি শাক আর একটা ডাঁটি। তো এটা একটু ডাঁটিটা একটু বেশি হয়, তো এটাই আমরা বাজার থেকে নিয়ে এসেছি। এই শাকটা খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। তো দেখো শাকটা আমরা এখানে নিয়েছি, আর নিয়েছি বেগুন আর একটা আলু। তো সব কিছু আমরা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রসুন, লঙ্কা, পেঁয়াজ, বেগুন আর আলু। কিন্তু আমরা একটি কড়াইতে তেলটাকে ভালো করে গরম করে নেব, আর তাতে কিন্তু আমরা দেব পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাকে কিন্তু আমরা দু টুকরো করে দেব। একটু ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার দেব ঝিরিঝিরি করে রাখা রসুন। আমরা রসুনটাকে একদম ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম। রসুন আর কাঁচা লঙ্কা আমরা দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। রসুনটাকে ঝিরিঝিরি করে না কাটলে থেতো করে দিলেও কিন্তু হবে। দেব পেঁয়াজ কুচি, বড় সাইজের পেঁয়াজ কুচি আমরা দিয়ে দেব একটি। এবার সব কিছু কিন্তু ভালো করে কিন্তু আমরা ভেজে নেব। ভেজে কিন্তু আমরা দিয়ে দেব আলু। একটা আলুকে কিন্তু আমরা ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেই আলুটাকেই কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার কিন্তু আমরা আলুর টুকরোগুলিকে দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেব। তো খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। তো দেখো ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে। কিন্তু টুকরো করে রাখা কিন্তু আমরা বেগুনগুলিকেও কিন্তু দিয়ে দেব। আর আলুটা কিন্তু পেঁয়াজের সঙ্গে কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা বেগুনটাকেও কিন্তু দিয়ে দেব। আমরা একটা বেগুন নিয়েছিলাম, একটা আলু কিন্তু আমরা নিয়েছিলাম। তো খুব ভালো করে বেগুন, আলু, পেঁয়াজ আমরা একসঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু ভেজে নেব। এবার কিন্তু আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো আর স্বাদের জন্য লবণ। ভালো করে কিন্তু এবার একটু নাড়াচাড়া করে নেব।
এবার কিন্তু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নেব। এবার কিন্তু কেটে রাখা কলমি শাকটা কিন্তু আমরা দিয়ে দেব। কলমি শাকটাকে ভালো করে আমরা কেটে পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে আমরা কিন্তু একটি থালাতে নিয়েছি, প্লেটে। এবার আমরা কলমি শাকটাকে কিন্তু কড়াইতে দিয়ে দেব। আর এই কলমি শাক, ডাঁটাওয়ালা কলমি শাক খেতে দারুণ লাগে আমার। আমার পাতাওয়ালা কলমি শাকের থেকেও আমার এই শাকটা বেশি ভালো লাগে খেতে, যেন এর স্বাদটা আরও বেশি ভালো। আর যদি এরকমভাবে রান্না করা হয় তাহলে তো খুবই ভালো লাগে খেতে। তো দেখো এবার আমরা কলমি শাকটা কিন্তু দিয়ে দিয়েছি। এবার কলমি শাকটা কিন্তু আলুর সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো খুব ভালো করে কিন্তু আমরা কলমি শাকটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু আমরা সামান্য জল দিয়ে দেব। আর সামান্য জল দিয়ে কিন্তু লো টু মিডিয়াম আঁচে আমরা 10 মিনিটের জন্য ঢেকে রাখব। যেহেতু শাকটা কিন্তু বেশিক্ষণ লাগে না রান্না করতে, খুব একটা বেশি কিন্তু সময় লাগে না। তো 10 মিনিটের জন্য আমরা ঢেকে রাখব। 10 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখো আমরা খুব ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার শাকে কিন্তু একটু মিষ্টি না দিলে একটুও ভালো লাগে না। একটু চিনি দেব আমরা স্বাদের জন্য, তাহলে কী হবে খেতে কিন্তু ভালো লাগবে। এর জন্য আমরা একটু সামান্য একটু চিনি দেব। চিনি দিয়ে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। খুব ভালো করে একটু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। দেখো শাকটা কিন্তু একদম মজে গেছে, মাখো মাখো কিন্তু হয়ে গেছে। এইভাবে কিন্তু কলমি শাক কিন্তু খেতে খুব ভালো লাগে। আমাদের তৈরি হয়ে গেছে আজকে বেগুন আলু দিয়ে কিন্তু কলমি শাকের রেসিপি। দুর্দান্ত লাগে এইভাবে খেতে, আমার তো খুব ভালো লাগে এইভাবে কলমি শাক খেতে। এবার কিন্তু আমরা একটি প্লেটে কিন্তু নামিয়ে নিয়েছি।
তৈরি হয়ে গেছে কিন্তু আজকে আমাদের দুর্দান্ত স্বাদের কলমি শাকের রেসিপি। তো বন্ধুরা, আজকে এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে? আজকে এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।